বন্ধুরা, যদি আপনি কাউন্টারে টিকিট কাটার এই পাঁচটি সুবিধা না জানেন, তাহলে আপনি এইটি। প্রথমত, আপনি যদি কাউন্টারে টিকিট করেন, যদি টিকিট ক্যান্সেল করেন, ইমিডিয়েটলি হ্যান্ড টু হ্যান্ড আপনি টাকা পেয়ে যাবেন। আর অনলাইনে টিকিট হলে চার থেকে পাঁচ দিন সময় লাগবে। দ্বিতীয়ত, কাউন্টারের টিকিট কাটলে আপনি যদি নিজের যাত্রা আগাতে বা পেছাতে চান ওই একই ট্রেনে, তাহলে আপনি সেটি এমনি এমনি করতে পারবেন। এর জন্য আপনাকে টিকিট ক্যান্সেল করতে হবে না। তৃতীয়ত, কাউন্টারের টিকিটে আপনার অনলাইন টিকিটের চেয়ে কুড়ি থেকে চল্লিশ টাকা কম লাগবে। চতুর্থ সুবিধা, কাউন্টার টিকিট যদি ওয়েটিং হয় তবে আপনি ট্রেনে উঠতে পারবেন, নাহলে আপনাকে এভাবে বের করে দেবে। পাঁচ নাম্বার সুবিধাটি হলো, আপনি যদি অফলাইন টিকিটে টিডিআর ফাইল করেন যে কোনো কাউন্টারে গিয়ে, তাহলে আপনি হ্যান্ড টু হ্যান্ড পুরো টাকা ক্যাশ পেয়ে যাবেন। এমনি মজার মজার ইনফরমেশন পেতে বাংলা নলেজ শোকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ভিডিওটি লাইক করুন, Bangla Knowledge Show চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।